আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন জমজম সুইসলোনের মধ্যে চমৎকার কালেকশন। আজকে জমজম এমন একটা রেটে দিব, এই জমজম কিন্তু আপনাকে এই রেটে কেউ দিতে পারবে না। অনেক একটা চিপ রেটে আজকে মালটা দেবো আপনাদেরকে। অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিও দেখবেন, কী কী কালেকশন বিক্রি করি, এগুলো আপনারা কী কী ডিজাইন আসছে, এগুলো আপনারা আজকে দেখতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ দেখতে পারবেন আপনারা কী কী কালেকশন বিক্রি করতেছি, ঠিক আছে? এগুলো দেখবেন। আর প্রথমে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাই। ভালো মানের থ্রি পিস, দামে কম দেবো আজকে, ঠিক আছে? আজকে কম দামে দিয়ে দেবো আপনাদেরকে, মাত্র 750 টাকা জমজম লোন দিচ্ছি, মাত্র 750 টাকা জমজম লোন দিচ্ছি। এটা হচ্ছে একটা ডিজাইন। আমি এটা ব্যাকপাটা দেখাই একটু আপনাদেরকে, মানে একেবারে লং কালেকশন দেখেন, একেবারে লং কালেকশন। এর থেকে বড় কালেকশন কিন্তু হবে না, ঠিক আছে? এর থেকে বড় কালেকশন কিন্তু হবে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো। তামিম, এই চমৎকার চমৎকার কালেকশন পেয়েছেন আমাদের কাছ থেকে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা থ্রি পিস। দেখেন খুবই চমৎকার অসাধারণ প্রিন্টের আজকে থ্রি পিসগুলো দেখবেন, যেগুলো দাম রাখবো ভাই, মানে ভাবতে পারবেন না ভাই কি দামে দিতেছি। মানে এই দামে এই কাপড় আপনার কেউ দিবে না। মাত্র 750 টাকায় অফার প্রাইসে পাচ্ছেন এই থ্রি পিসগুলো। অফার প্রাইসে মাত্র 750 টাকায় পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটা জামাটা, তুমি ওনা দেখো এক্সট্রা। হ্যাঁ, এটা হচ্ছে ওনাটা, দেখেন এটা হচ্ছে ওনাটা, মাত্র 750 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা থ্রি পিস। এখন জাস্ট একটু দ্রুত দেখাবো, আপনারা স্ক্রিনশট রাখবেন, একটু দ্রুত দেখাবো আপনাদেরকে, জাস্ট স্ক্রিনশটটা রেখে দিবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, ঠিক আছে? জমজমের মধ্যে স্পেশাল কিছু কোয়ালিটি আজকে আপনার জন্য আসছে, মাত্র 750 টাকায় পাচ্ছেন। অনেকে বলে ভাই অনেক পেজে তো মনে করেন যে 750 টাকায় জমজম বিক্রি করতেছে, আপনি করেন না কেন? ভাই আপনি আমাদের কাছ থেকে নিয়ে যান, কোনো সমস্যা নাই। আমাদের সবগুলোই আছে, আপনি যেই কোয়ালিটি চান ওই কোয়ালিটি আমাদের কাছে আছে। আমাদের কাছে 650 টাকার জমজম আছে, ঠিক আছে? আপনি জাস্ট ভিডিও কল দিবেন, দেখে দেখে তারপর নেবেন। দেখেন এটা হচ্ছে জমজম, খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছেন আপনারা, একবারে লং কালেকশন। আমাদের আপনাদের একটু লম্বা বা স্বাস্থ্য আছে তাদের কিন্তু অনায়াসে হয়ে যাচ্ছে এই চমৎকার চমৎকার কালেকশনগুলো দিয়ে। অবশ্যই যোগাযোগ করবেন এগুলো অর্ডার করার জন্য, ভিডিও কলে কিংবা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগঞ্জ থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে নেবেন। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার নিচ্ছি, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার ড্রেসগুলো। ওনাটা দেখেন মাশাআল্লাহ কত চমৎকার ওড়না, কত সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, ঠিক আছে? অবশ্যই আসবেন আমার সাথে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নেওয়ার জন্য, ঠিক আছে? এরপর দেখছেন আপনারা আরেকটা কালেকশন, দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর ডিজাইন, অসাধারণ প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এগুলো। আর সর্বনিম্ন 10 পিস নিতে পারবেন, সর্বনিম্ন 10 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ, ঠিক আছে? অবশ্যই আপনারা নিতে পারবেন। আমাদের কোনো কালেকশন বিক্রি করতে না পারলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারবেন।
যে কোনো কালেকশন বিক্রি করতে পারলেন না, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আরও একটা ডিজাইন, একটু দ্রুত দেখাচ্ছি, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে 15 মিনিট লাগে আসতে। আসবেন, দেখে দেখে আপনার কালেকশনগুলো নিয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে আরও একটা কালার, চমৎকার কালার, মানে অনেক কালারফুল ড্রেস চান অনেকে, যে ভাই কালারফুল ড্রেস দেখান, তাদেরকে এই ড্রেসটা দেখাবেন, অবশ্যই তারা নিয়ে নেবে। কালারফুল ড্রেস, এটা কালারফুল ড্রেস, ঠিক আছে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরও একটা ডিজাইন, এটার মধ্যে কালার আছে চারটা, এটার মধ্যে চারটা কালার আছে। আমি আপনার ইতিমধ্যে কয়েকটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আরও একটা কালার, দেখেন। আলহামদুলিল্লাহ অবশ্যই আপনাদেরকে দিচ্ছি একেবারে রিজনেবল একটা প্রাইসে, মানে সবার থেকে আলাদা আমরা কেন, কারণ আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ সব থেকে ভালো থাকে, ঠিক আছে। দেখেন এই যে একটা কোয়ালিটি, এই যে একটা জামা, ঠিক আছে, ডিজাইনটা কিন্তু এই দামে এই কালেকশন আপনাকে কেউ দিতে পারবেন। দেখেন কত চমৎকার কোয়ালিটিটা, ওড়না এবং জামার ম্যাচিংটা দেখেন, চমৎকার একটা ম্যাচিং কিন্তু, হ্যাঁ কম্বিনেশন অনেক সুন্দর। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা সি গ্রিন কালার, মানে এটার জন্য কিন্তু অনেকেই বলবে যে ভাই এটা বাড়ায় দেন, মানে এটা কালার দেখে বুঝতে পারতেছি এটা অনেকে বলবে ভাই এই কাপড়টা একটু মানে বেশি করে দেন। দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর। অবশ্যই একটু আগে আগে অর্ডার করবেন, যত পিস প্রয়োজন তত পিস নিতে পারবেন। এরপরে অর্ডার করলে অনেকে আছে 4 দিন 5 দিন পরে অর্ডার করে, ওই সময় যদি বলে ভাই এটা আমাদের 20 পিস দেন, দেওয়া যায় না, ঠিক আছে। যেহেতু আমরা অনলাইনে সেল করি, হ্যাঁ আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই, ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে নেয়, ঠিক আছে। তো অবশ্যই চেষ্টা করবেন 2-3 দিনের মধ্যে অর্ডার করার জন্য, ওই 4 দিন 5 দিন 10 দিন পরে অর্ডার করে সব কালার পাবেন না। যাই হোক, আজকের মতো বিদায় নেব। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।